নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। রাজ্য জুড়ে ফের তাণ্ডব, জল ছাড়ল DVC, যার জেরে ডুবছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কোন কোন জেলায় রয়েছে জলের তলায় আর কোন কোন জেলায় রয়েছে প্লাবনের সম্ভাবনা, এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বা কী বললেন জানবো আজকের এই ভিডিওতে। ভালো লাগলে একটি লাইক করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। দামোদর নদীকে একসময় বলা হতো বাংলার শোক, আর আজও ইতিহাস যেন ফিরে এসেছে, কারণ জল ছেড়েছে DVC আর ডুবে যাচ্ছে পশ্চিমবঙ্গের একের পর এক জেলা। গত কয়েকদিনে দামোদর ভ্যালি কর্পোরেশনে প্রায় 86,000 কিউসেক জল ছেড়েছে মাইথন পঞ্চায়েতে বাঁধ থেকে, যার ফলে ঘাটালের 3 ব্লক সম্পূর্ণ জলের নিচে। হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া একটার পর একটা জেলা বিপর্যস্ত। শুধু কৃষিজমি নয়, ভেঙে গেছে গ্রামগুলির সংযোগকারী বাঁশের সেতু, বহু মানুষ গৃহহীন এবং সবথেকে ভয়াবহ, ইতিমধ্যে দুইজনের মৃত্যু হয়েছে এই হঠাৎ বন্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন মনুষ্যসৃষ্ট বন্যা। তিনি DVC এর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন, বলেছেন কোনো রকম পূর্বাভাস না দিয়ে জল ছেড়ে রাজ্যবাসীর জীবন বিপন্ন করা হয়েছে। রাজ্য সরকার দাবি করেছে DVC বাঁধগুলিতে জল ধরার ক্ষমতা বাড়ানো যেত, কিন্তু ড্রেঞ্জিং না করায় সেই ক্ষমতা হারিয়েছে বাঁধগুলো। আজ পশ্চিমবঙ্গের মূল্য দিয়েছে জলমগ্ন গ্রাম আর নিঃস্ব পরিবার দিয়ে। এমন নাকি মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, যদি এমনভাবে একরফা জল ছাড়া চলতেই থাকে তাহলে রাজ্যের সরকার ডিভিসির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হবে। তবে এই ঘটনা প্রথম নয়, প্রতি বছরই বর্ষা এলেই এই জল ছাড়া আর তার পরিণামে বন্যা ও ক্ষয়ক্ষতি মৃত্যু হয়। কয়দিন চলবে এই খেলা? DVC এর উচিত এখনই রাজ্যের সঙ্গে সমন্বয় করে চলা, না হলে বন্যায় শুধু জলই নয়, আনবে রাজনৈতিক ঝড়ও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ন্যাশনাল ডিজাস্টার কার্ড রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার জেলার ওয়েদার সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।